আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে বর্তমানে কফির মূল্য, বাজার মূল্য অনেক বেশি। আগে যে কফিটা 300 টাকা বিক্রি হতো সেটা এখন 600 থেকে 700 টাকা নেসলে কোম্পানির, তাও শুধু নেসক্যাফে ক্লাসিক। আর আমি যেই কফিটা ইম্পোর্ট করেছি এটা হলো নেসক্যাফে গোল্ড। নেসক্যাফে গোল্ডটা এটা ইউকে ইউএসএ থেকে এটা ইম্পোর্ট হয়ে আসে। এটা কালারও খুবই সুন্দর, ঠিক আছে। এখন বর্তমানে ডলারের দাম বাড়ার কারণে কফিটা বর্তমানে অনেক বেশি। এই নেসক্যাফে গোল্ডটা 200 গ্রাম কিনতে গেলে প্রায় 1000 টাকা লাগে, 1000 টাকা লাগে। তাহলে পাঁচটা 200 গ্রামের জার কিনতে গেলে আপনার প্রায় 5000 টাকার মতো চলে যায়। এই নেসক্যাফে যেই কফিগুলো থাকে ঠিক সেম একই কফি আমি এটা আরও অনেক কম মূল্যে দিতে পারবো। এটা
এই কফিটা মাত্র 2500 টাকায় কেজি নিতে পারবেন। কফিটা খুবই যারা রিস্ক
তো এই কফিটা যদি প্রয়োজন হয়, এটার স্বাদ, কোয়ালিটি, গুণ, বিশেষ করে যারা রেস্টুরেন্টের ব্যবসা করেন, রেস্টুরেন্টের ভাইয়েরা যারা ভালো উন্নত মানের কফি খুঁজতেছেন, আপনারা চাইলে এই কফিগুলো নিতে পারেন। এটা রেস্টুরেন্টে ব্যবহার অনায়াসে আপনারা 100 কাপ, এক কাপ 100 টাকা, 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন। কফিটা খুবই উন্নত মানের এবং প্রফিটও ভালো থাকবে। এটার স্বাদ কোয়ালিটির দিক থেকে একেবারে অন্যরকম স্বাদ। হ্যাঁ, এই কফিটা আসলে যারা আপনারা যদি একবার খান, খাওয়ার পরে এটা মনে হবে যে মুখে লেগে রয়েছে, এত টেস্ট, এত মজা। তাই যাদের কফি প্রয়োজন, মানে ভালো কোয়ালিটির উন্নত মানের কফি প্রয়োজন, কফি চাচ্ছেন, আপনারা চাইলে যোগাযোগ করে কফিগুলো নিতে পারেন। কফির পাশাপাশি আরও রয়েছে কফি মেট। বর্তমানে কফি মেটগুলো অনেক দাম বেড়ে গিয়েছে। কফি মেটগুলো বর্তমানে বাজার মূল্য আপনার প্রায় 1 কেজি মেট কিনতে গেলে প্রায় 800 টাকার মতো চলে যায়। আর আপনারা চাইলে কফির মেটগুলো পাইকারি 25 কেজি বস্তাও নিতে পারেন। আর যদি খুচরা নেন কেজি পড়বে আপনার 600 টাকা করে। আর যদি বস্তা 25 কেজি নিতে চান, ম্যাটটা আরও কম রেটে দেওয়া যাবে, সেটা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। তা যারা কফি রেস্টুরেন্টে, কফি শপে ব্যবসা করতেছেন, কফি মেট প্রয়োজন পাইকারি, কফি প্রয়োজন পাইকারি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।